মিলছে কিনা দেন বাচ্চার লগে, একদম সেম টু সেম হয়েছে কিনা দেন।
দেখেন পুরো same to same.
এটা হলো বাবা আর মা, এ ফুল ফ্যামিলি।
মা ওটা ফ্যামিলি
বাচ্চাগুলা ভাই এখনো ভাই মোটামুটি জিরো জিরো ফেদার, একদম জিরো ফেদার।
জিরো পর জিরো পর আপনার ফিগো লাইনের,
এটা এটা কি ফিগো? হ্যাঁ ভাই।
হ্যাঁ ফিগো লাইনের এগুলি যে রেসি কবুতর আমরা বাড়তে পারবো।
ও ভাই, অনেকে তো খালি নামে কয় যে এই সে, আপনি তো অরিজিনাল বিডার, আপনি তো এটা রক্ত মাংস সবই চিনেন জানেন এটা
আমরা অরিজিনাল বিডার প্লাস অরিজিনাল ক্লাবের মেম্বার প্লাস ক্লাবের কবুতর, ক্লাবের সেম সেম দেখেন না কত সেম।
তাই না ভাই? একদম সেম টু সেম। হ্যাঁ ভাই, ভাই এই যে দেন এইটা, এগুলা খুবই সুন্দর কবুতর। এই যে দেন, এই যে এই যে অস্থির অস্থির দেখা দিলাম, সেম টু সেম হবে তাই না ভাই?
অবশ্যই তেইশশো টাকা কমাই করে দিচ্ছি, কমাই কমাই তেইশশো করে দিচ্ছি।
একদম কত বললেন ভাই? তেইশশো। শুধু ভাই খামারে আইসা কবুতর নিয়ে দেখা নিবেন ভাই, কোনো সরাসরি কিছু একদম একদম দেখেন আপনি বাচ্চাগুলো দেখছেন বড় ভাই।
খামারে আসবেন। হ্যাঁ অবশ্যই দেখে নিয়ে যাবেন। একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই,
এই জায়গার বাচ্চাগুলো কি কি ব্লাডের আছে?
এগুলি আছে, লিয়ারবান আছে, ফিগো আছে, কোপপ্যান আছে, পাইথন আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কেমন থাকবে ভাই?
এগুলোর দাম ভাই পাইকারি দাম রিজনেবল দামে থাকবে, মানে যদি সবাই নিয়ে রেস্ট টেস্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ করতে পারে। হ্যাঁ মাশাআল্লাহ
হ্যাঁ এই কারণে ভাই বেশি দামে আমি কবুতর বিক্রি করি না ভাই। নর্মালি এগুলি কবুতর আপনার আনতে গেলে দশ হাজার টাকা লাগে যাবে বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা ভাই। এগুলো ভিডিওতে থাকবে তাই না ভাই?
অবশ্যই অবশ্যই ভিডিও থাকবে ভাই। আর যাদের কালেকশন করো অবশ্যই ফোন দিয়ে যে যার পছন্দ ওটা কালেকশন করে নিন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা আজিমপুর কবরস্থানের পাশে রাসেল ভাই কবুতর লফটে। দর্শক অনেকে আমার জিজ্ঞাসা করেন, মহসিন ভাই রেসার কবুতর বাচ্চা কই থেকে নিব কই থেকে নিব ভাই? উনি আমার এই জায়গা হলো অরিজিনাল বিডার এবং কি বিভিন্ন ক্লাবের সদস্য। ওনার বড় ভাই BRPFC ক্লাবের সদস্য, উনিও ইনশাল্লাহ উনি উনিও আবার আছেন ইনশাল্লাহ।
আমার বাইকের সদস্য, আমি সদস্য,
তো একটা কথা বলতে চাই দর্শক, আপনারা কবুতর নিবেন, কবুতরের যে কোন লোক থেকে নিচ্ছেন, ব্লাড কি, ওনারা একদম মা হতে বাবা হইতে দাদি হইতে সবকিছু বলতে পারবে। তো আসলে ডিটেলস আমার বলার কিছু নাই। আর বাচ্চা দেখবেন, বাচ্চাগুলো সারা বাংলাদেশে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, রিস্ক আমি আছি মহসিন ইনশাল্লাহ। আপনারা বাচ্চা নেবেন, একদম টেক দেখে নিবেন ইনশাল্লাহ।
আর গ্যারান্টি মশিন ভাই আছে, সমস্যা নাই।
ভাই তো আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো Lalbagh Azimpur, mobile number zero one six seven zero double four two seven eight six.
হুম
এটা আমার বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমো।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই ভাই, অন্যান্য বড় বিডাররা এই যে বাচ্চাগুলো দেখাইছে এগুলো আপনাদের থেকে পনেরো থেকে বিশ হাজার বা দশ হাজার নিবে। আজকে কিন্তু একদম পাইকারি দামে, ও একদম পাইকারি পাইকারি দামে আপনাদেরকে দেওয়া হবে। যারা নিতে চান অবশ্যই অ্যাডভান্স আগে করে দিবেন। মাশাআল্লাহ ভাই, এটা কোন ব্লাডের কবুতর ভাই? কি এটা
এগুলি ভাই লাগবে ভাই ফিগো ব্লাডের, ফিগো, হ্যাঁ ফিগো ব্লাডের ভাই, দেখেন না ভাই।
ফিগো ব্লাডের ভাই। মাশাআল্লাহ, এই দুইটা বাচ্চা আছে। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলার বাচ্চা টাচ্চা তো আপনি দেখাইবেন আমার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, ভাই একটু নটটা ধরে দেখান তো আমার একটু ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, এগুলো বিরুদ্ধে আসবে ভাই।
এটা নটটা তাই না বাদার?
হ্যাঁ নর বাচ্চা, নরটা, নর বাচ্চা নরটা
এই নট এটা। হ্যাঁ ভাই, চোখটা কি ভাই একদম দেন একদম লং করে।
আমার চোখে দেখেন না ভাই, এগুলো লং রেসের কবুতর ভাই।
হ্যাঁ ভাই, এটা ফেদারটা টান দেন।
হ্যাঁ ফেদারটা ইয়ে কাটা দরকার, কাটা বুঝে না, ফেদার কাটা আছে।
এটা হলো আপনি ধরেন আপনি ওই যে বাচ্চা কাচ্চা দিবেন আপনি ভাই।
হ্যাঁ বাচ্চা কাচ্চা দেওয়া যাবে ভাই।
মাশাআল্লাহ, ওকে মাশাআল্লাহ। বড় ভাই এটা এটা কি কবুতর এটা ভাই?
জি ভাই, এইটি ভাই লাগে এটা এটার বাপ তাহলে জাহিদ মোল্লার কাছে ভাই, নটটা নটটার বাপ্পা, হ্যাঁ জাহিদ মোল্লার থেকে না, হ্যাঁ বিএফসি ক্লাবের মেম্বার উনি, ওনারা ওরা বিআরপি এখন বিআরপি এর ওনার অনেক রেজাল্ট আছে ভাই, এক দুই তিন অনেক হ্যাঁ ওরা
জাহিদ মোল্লা, উনি কি উনি বিআরপিএফসি? বিআরপি অনেক রেজাল্ট আছে ভাই। আচ্ছা, এই নটটা কি দূরে দেখানো যাবে একটু?
অবশ্যই অবশ্যই ভাই।
ওকে দেখান ভাই। এই নটটা তাই না ভাই?
হুম ভাই,
মাশাআল্লাহ, এটা এটা রিস্ক করা একটা কবুতর
এটা বাংলাদেশে রেস করা যে কোনো জায়গাতে রেস করতে পারবেন, যে কোনো জায়গাতে গ্যারান্টি দেবো ভাই।
মাশাআল্লাহ। মানে এটার বাচ্চা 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 হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বাচ্চা ভাই, বাচ্চা দেওয়া যাবে অবশ্যই।
এটার বাচ্চা থাকবে না ভাই আজকে?
আজকে থাকবে, আজকে ছিল এক জোড়া সবজি আছে অলরেডি, এক জোড়া সবজি আছে।
এটা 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 হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বাচ্চা ছিল ভাই।
বড় ভাই এই যে বাচ্চা এগুলা কি ভাই?
জি ভাই, এগুলো ভাই মাটা হলো বিয়ার পেলে, নট হলো বিয়ার সি ভাই, এই ক্লাবে রেস করা কবুতর, এটার বাচ্চা ভিডিও থাকবে।
এগুলা আপনার থাকবে, এটার বাচ্চা থাকবে হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই থাকবে ভাই। এটা যদি রেস করতে চাই এগুলি পেয়ার দিবেন ভাই, এগুলি এলাকা ভাই রেসের রেসিং এর পেয়ার ভাই।
এগুলা এগুলা ভাই রেসিং এর পেয়ার। এই যে এই দুইটা বাচ্চা থাকবে হ্যাঁ মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, বাচ্চা অবশ্যই থাকবে।
বাবা মা দুইটা রেজাল্ট করা আপনার হ্যাঁ।
হ্যাঁ ভাই রেজাল্ট করা ভাই
ওকে ওকে ভাই, এই জায়গায় নটটা বা মাদিটা ধরবেন একটু ভাই, আর নটটা ধরেন।
অবশ্যই।
বন্ধুরা এই যে দেন নটটা, নটটা চোখটা দেখাই। এটা এটা কোথা থেকে রেস করছে ভাই?
এইটা ভাই এটা বিএফসি ক্লাবের এটি ভাই কক্সবাজার রেস করা ভাই, এটা বাইরে ভাই রেস করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেস করা কবুতর ভাই।
হ্যাঁ রেস করা কবুতর ভাই।
ওকে ঠিক আছে ভাই। ভাই এটা কি জাতের? এটা সুপার মিলি ভাই মাশাআল্লাহ।
এটা ভাই সুপার মিলি ভাই। হ্যাঁ ভাই সুপার মিলি ভাই।
এটার বাচ্চা কাছে থাকবে ভাই আপনার কাছে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা বাচ্চা কাচ্চা আছে বিরোধী।
মাশাআল্লাহ। বড় ভাই এই যে এই যে এই যে একটা জোড়া, এটার বাচ্চা কাচ্চা কি থাকবে আপনার কাছে ভাই?
জি ভাই, এটা বাচ্চা কাচ্চা হ্যাঁ এক জোড়া থাকবে ভাই।
মাশাআল্লাহ ভাই, দেন আপনার কবুতর দেন পাইতো না ভাই, একদম পুরা কারেকশন।
দেন না পাইথন লাইনের ভাই। হ্যাঁ হ্যাঁ এটা আমার বাইরে থেকে কালেকশন করা ভাই।
ও এই যে এই যে দেন ভাই, এই যে দেখেন এটা মাদিটা আর নটটা দেন ভাই, অস্থির ভাই, ভাই গোল্ড হ্যাঁ ভাই
নটটা ক্ষমাটা দেখেন, দেখছেন দেখছেন দেখেন এই নটটা দেখেন ভাই, এই নটটা দেখেন ভাই, সোনা সোনা, এটা সোনা ভাই। ভাই আমার তো অনেকে এই জোড়া চাইছে, বিক্রি করিনি, অনেকে চাইছে, বিক্রি করিনি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো বাচ্চা কাচ্চা থাকবে হ্যাঁ ভাই।
অবশ্যই ভাই।
এই যে ভাই এটার এক জোড়া বাচ্চা আমরা দেখাবো তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওই যে ভাই এটা কেমন রেজাল্ট করা ভাই?
এটা ভাই মাদি হলো বিয়ের পেলেন, নর হলো বিয়ের ছিল, ট্যাগটা কাটা হয়েছে, বাট এটা হলো রেজাল্ট করা কোথার বাচ্চা ভাই।
ভাই এই ঘটনা হলো কি, যারা রেস করে তারা কিন্তু ওই রকম জোড়া জোড়া মারতে দেয় না, এমনি জোড়া।
আমরা ভাই এমনি জোড়া দেই ভাই, আমরা জোড়া দিই তো দুই ব্লাড ভাই, আমরা ওই সেম সেম জোড়া দেই না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা তো এটার বাচ্চা তো থাকতেছে
হ্যাঁ এটা বাচ্চা থাকছে, এটা বাচ্চা বিরোধ আছে,
ইনশাআল্লাহ। দর্শক এটা কি লাইনের? এটা আপনার পাইথন লাইনের হ্যাঁ ভাই।
এটা ভাই পাইথন লাইনের ভাই, পাইথন লাইনের।
আর ভিডিওটা লং না করে আমরা দেখাই বাচ্চাগুলা ভাই।
ওকে ওকে ঠিক আছে ভাই।
ভাইয়া এই যে
মাদি রেস করা ভাই, চিপটা দেখা যায় মাদি পাই, ওই যে মাদি রেস করা আছে।
এই মাদি রেস করা ভাই, এই দুইটা বাচ্চা কি কি ব্লাডের এটা?
এটা হলো ভাই এটা হলো স্টেভেন ডঙ্কার, নর্মালি দুইটা বিএফসি ক্লাবের, ওর মাদি বিএফসি ক্লাব রেস করা, চিটাকে রেস করা মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দুটা রেস করা আছে মাদি ভাই
হ্যাঁ রেস করা আছে, ওই যে পায়ে চিপ সব চিপ দেখতে পারবেন, ইলেকট্রিক চিপ।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এগুলো বাচ্চা কাচ্চা চলে তাই তো?
এগুলো হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে দেখবি
মাশাআল্লাহ ভাই, কালার কি আসছে আজকে, কবুতর গুলা দাঁড়াইছে কি এ ভাই? এটা কি এগুলা ব্লাড ট্লাড কেমন, কোয়ালিটি কেমন ভাই এগুলা?
এগুলি ভাই লিও হারমানের, এটা লিও হারমানের কবুতর, হ্যাঁ নিজের ঘরের বাচ্চা অবশ্যই দেখাইছিলাম।
হুম এগুলো আপনি নিজের ঘরের বাচ্চা, যেগুলো বাবা মা দেখাইছিলাম আমি কয়টা। হ্যাঁ আচ্ছা বড় ভাই, যারা একদম কম বাজেটে নিয়ে উড়াইতে চায়, আপনি একমাত্র ব্যক্তি নিজের কবুতর নিজে প্রোডাকশন করেন, নিজে এগুলা উৎপাদন করেন, আপনি দিতে পারবেন।
জি ভাই,
এগুলা কেমন দাম থাকবে যারা শখ করে পালতে চায় এক দুই জোড়া?
এটা দাম চাইলে তো ভাই তিন হাজার, আপনার জন্য আজকে দুই হাজার শুরু করলাম ভাই, দুই হাজার টাকা দিলাম ভাই, ঠিক আছে?
দুই হাজার টাকা লাগবে এটা দর্শক।
এটা একদম অফার প্রাইস।
হ্যাঁ অফার প্রাইস। হ্যাঁ মাশাআল্লাহ, শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো।
এর চেয়ে কবে আপনি কবুতর শেপ দেখেন, কবুতর দেখেন।
বড় ভাই, তো এটা কি আসলে মানে বাংলাদেশের সর্বোচ্চ জায়গার থেকে ছাড়তে পারবে ভাই?
জি ভাই, ইজিলি রেস করা যাবে ইজিলি ভাই।
ইজিলি করা যাবে
কবুতরের কোয়ালিটি দেখলে তো আপনার মন ভরে যাবে।
ভাইয়া। তাহলে এটা কত টাকার বিনিময়ে দিবেন?
এটা ভাই অনলি দুই হাজার টাকাটা প্রথমে আপনার অফারের প্রাইস দিলাম ভাই, এত কমে বিক্রি করে এটা বাচ্চা, তো আপনি বলছেন যে আজকে আমি দুই হাজার দিয়ে দিলাম, এই এত সুন্দর একটা টপ কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা ভাই, একটা কবুতর একটা কবুতর ধরেন তো ভাই আমার। মাশাআল্লাহ ভাই, এই যে বাচ্চা, এই যে কোয়ালিটি কি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি কি মাশাআল্লাহ।
ঠিক আছে, কমা দেখেন কবুতরের ফেস দেখেন ভাই, এই মাক্সি কবুতর।
ওকে ওকে বড় ভাই স্যার, টপ ক্লাস দোবাজ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বড় ভাই, এটা কি জাতের? এটা আপনার
এটা ভাই কোপম্যানের আফসান গ্রিজেল, কোপম্যানের।
আফসান গ্রিজেল কুপম্যান ভাই, কুপম্যানের এই যে দেখেন দর্শক, বাচ্চাগুলা দেখেন আপনারা, প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি, বাবা মা কুপম্যান।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ ভাই, সাইজ দেখেন না ভাই, হাতি
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, এটা অরিজিনাল একদম মানে ইয়ে হবে, গ্রিজেল হয়ে যাবে একদম পুরা, একদম আরো সুন্দর হয়ে যাবে ভাই মাশাআল্লাহ।
কোপম্যান। হ্যাঁ কোপম্যান লাইনের। হ্যাঁ গ্রিজেল একদম আফসান হয়ে যাবে, বড় আর আরো ইয়ে হয়ে যাবে, ডিপ হয়ে যাবে, আরো সুন্দর হয়ে যাবে ভাই।
বড় ভাই একটা কবুতর ধরেন তো একটু। এই যে বন্ধুরা, এই যে আমি দেখাই দিলাম বাচ্চারা চোখটা দেখাই দেন একটু, যারা এই শীতে উড়াইতে চান বা ঘুরাইতে চান।
ও আমার চোখের চোখটা দেখছেন ভাই?
জি ভাই, এটার ইয়াটা দেন। আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ। বড় ভাই, এই বাচ্চাগুলা তো ভাই ইনশাল্লাহ আপনার হোম বিট আল্লাহর রহমতে, এগুলা নিয়ে তো উড়াইতে পারবে একদম একশো একশো।
জি ভাই,
হ্যাঁ ওকে ভাই, বাচ্চাগুলোর দাম কত করে লাগবে?
আরামে আরামে ভাই রেস্ট করতে পারবে ভাই। একবারে অফার প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা শুরু করলাম।
একবারে পনেরোশো, পনেরোশো টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই পনেরোশো টাকা। দেখেন না কি করতেছে ভাই, হাতে কোথা ভেঙে লাগবে,
বাহ, গ্রিজেলের ভিতরে ভাই এগুলা ভাই উড়াইতে পারবেন আপনারা একদম সুন্দর মন বইরা।
মন বলে যাবে
মানে এই জোড়াটা নেন, নিয়ে আপনারা বুঝেন যে ভাই বাচ্চা কি হয় মাশাল্লাহ।
বাচ্চা কি হয়। হ্যাঁ
ভাই রে ভাই, আজকে মাখ খুম দিয়ে দিলাম রে ভাই, মাখ খুম ভাই। এই যে দেন, হ্যাঁ হবে ভাই, ছটফটা উঠতে চায়, ধরতে চায়। এই যে দেখেন আপনারা দুইটা বাচ্চা ভাই অসাধারণ। দেন তো ভাই, আপনি আপনি নিজের বাচ্চা আপনি চিনতে পারবেন?
অবাক লাগে দেখলি, কি সুন্দর বাচ্চা ভাই, টপ লেভেলের ভাই।
অবাক লাগে না, সুন্দর না ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, টপ কোয়ালিটির বাচ্চা ভাই। বাচ্চাগুলা দেখে মনোমুগ্ধ করে। এটার বাবা মার কি অবস্থা বলুন তো?
এটা বাপ্পার ফিগোলাইনের।
এটা এটা কি ফিগো? হ্যাঁ ভাই।
হ্যাঁ ফিগোলাইনের, এগুলি যে রেসি কবুতর আমরা বাড়তে পারবো।
ও ভাই, অনেকে তো খালি নামে কয় যে এই সে, আপনি তো অরিজিনাল বিডার, আপনি তো এটা রক্ত মাংস সবই চিনেন জানেন এটা।
আমরা অরিজিনাল বিডার প্লাস অরিজিনাল ক্লাবের মেম্বার প্লাস ক্লাবের কবুতর, ক্লাবের ট্যাগের কবুতর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক, ইনশাল্লাহ হয়তো আমি আগামী ভিডিওতে ভাই আবার যে নতুন করে ক্লাব মেম্বার হচ্ছেন ইনশাল্লাহ ওটা আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই থাকবেন ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, একটা
একটা বাচ্চা ধরবেন নাকি? এই যে বাচ্চা দর্শক, এই বাচ্চাগুলো আমি এভাবে না দেখালেও হয়তো ছোট বাচ্চা, আর ভাই নিজের গড়া বাচ্চা, নিজের মা বাবা রিস্ক করা বাচ্চা।
রেস করা বাচ্চা ভাই,
ভাই একটু ইয়া দেখেন আপনি, এটা টেকটা কোথাকার এটা?
ও এগুলো তো ম্যাক্সিমাম তো BRPFC ক্লাবের, তাই না ভাই?
BRPFC ক্লাবের ট্যাগ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
লাস্টে লাগে আপনার তেরাশি, হ্যাঁ অরিজিনাল পেয়ার।
হুম তিরাশি এটা। হ্যাঁ
আমি লোকেরটাও দেখা দিই, দেখা দিলে ভালো হয়।
হ্যাঁ দেখাই দেন, দেন বাচ্চার সাইজ ভাই, বাচ্চার সাইজ কি ভাই, মাশাআল্লাহ।
নর বাচ্চাটা, এটা মাদি বাচ্চাটা টপ লেভেলের সবজি এটা ভাই।
দর্শক এই বাচ্চা ওরা কত ছিল ভাই?
ওটা ছিল তেরাশি, চুরাশি, মনোগ্রাম।
তিরাশি, এটা চৌরাশি। হ্যাঁ বিআরপিএফসি। এই এটা চেহারাটা দেখান, দেখ একটু দেখাই দিই। বাস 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 স্যার ভাই, এই দুইটা বাচ্চা দেখেন আপনি, এই যে দেখেন আপনি বাচ্চাগুলো একদম ছোট্ট করে বলে দেন আমার একদম।
ছোট্ট করে বললাম, চাইলে তো ভাই পাঁচ হাজার, এটা তো পুরো ফিক্স তিন হাজার।
হ্যাঁ ভাই, আপনি চাইলে দশ হাজারও চাইতে পারেন, কারণ এগুলোর বাবা মা, এটা বাবা মা আমি দেখছি কিন্তু।
না, এগুলি ভাই এগুলি রেসিং কবুতর ভাই, অরিজিনাল যদি রেস অরিজিনাল রেস করতে চায় এগুলি রেসিং বাপ্পা বিয়ে পেলে দোকানে বিয়ে পেলে মেম্বারের কবুতর ভাই
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বড় ভাই একদম ছোট্ট করে বলে দেন, একদম বাচ্চাটা তিন হাজার।
একদম তিন হাজার ভাই, তিন হাজার ভাই।
হ্যাঁ
এর নিচে হইলে আবার যদি ফোন ওটা দেখুন, ঠিক আছে?
আচ্ছা, তারপরও আপনার মহসিন ভাই তো আছে, মহসিন ভাইয়ের কথা কেন, একদম কোয়ালিটি কি বাচ্চা। ও ভাইয়া এই এই আরেকটা বাচ্চা মাক্সি ভাই।
ব্ল্যাক পিন, এটা ব্ল্যাক পিন কয় এটাকে, বাক্সের কি ব্ল্যাক পিন
আচ্ছা এটা চেহারাটা দেখান একটু, ইয়া ফেদারটা দেখান।
চোখ ফেজার না,
হুম
ফেজার দেখেন, লং রেসের কবুতর এটি ভাই।
ফেদার মাশাআল্লাহ ভাই, এটার এই টেকটা দেখাই দেন শোনা ভাই, আজকে আমি দেখাই দিই বাচ্চাগুলা।
লাস্টে বাহাত্তর, হ্যাঁ বিআরপিএফসি।
লাস্টে বাহাত্তর বিএপি।
জি জি,
ওকে স্যার। দর্শক এই বাচ্চা দেন বগের মতন ভাই, এক একটা বাচ্চা ভাই, হাইট কি ভাই, হাইট দেখলো শান্তি, কোয়ালিটি ওরে অস্থির ভাই অস্থির।
বাচ্চা দেখলে মন ভরে যাবো গো ভাই, টপ।
এই যে দেন বাচ্চা, এই যে এই যে এটা কি বাচ্চা হবে এটা আসলে বলা খুব টাফ,
এটা এটা হ্যাঁ, এটা মাদি বাচ্চা, ওটা নর বাচ্চা।
ওটা নর হবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ নর বাচ্চা ভাই। ব্ল্যাক পিন কয়টা এটা একটু রেয়ার হয়, অ্যাভেলেবল না ব্ল্যাক পিনটা।
ব্ল্যাক প্যান্টার হ্যাঁ আচ্ছা ভাই, এই বাচ্চারা যদি নিতে চায় কোনো ভাই বেড়াদার, বলেন আপনার থেকে কত টাকা লাগবে?
হ্যাঁ এটা ব্ল্যাক পিন। এই বাচ্চাটা ফিক্স করে পঁচিশশো টাকা। আর আমি কমাই দিলাম, ডাইরেক্ট বলে দিচ্ছি, আপনাকে সুযোগ দিলাম না।
একদম এই যে দেন, সুযোগ কে দিল না ভাই। এই বাচ্চারা দেখা দেন তো একটু, দেন অস্থির।
হ্যাঁ এটা পাই দেখাইছি আগে, এটা দেখেন
এই যে দেন, হুম একের বাচ্চা আরে ভাই মাস।
দোবাজ,
হুম এই যে দেন, এগুলো কত কিলোতে ছাড়বে ভাই?
এগুলি ভাই তিনশো চারশো গুলো তো ইজিলি রেস করা যাবে ভাই।
চোখটা দেখা দেন, চোখটা চোখটা
আমার চোখের
বাহ,
একটু দেখা দিই,
হ্যাঁ চোখটা দেখা দেন, লড়াইন হ্যাঁ হ্যাঁ ইয়ে দেন
মনোগ্রাম
বিআরপিএফসি গুরান গুরান, হ্যাঁ ওনার।
জি জি, লাস্ট হলো উনাশি।
ওকে স্যার ভাই, এই বাচ্চারা একদম কত হলে দিতে পারবে?
একদম ভাই চাইছে তো তিন চার হাজার, পঁচিশশো টাকা বলে আপনার জন্য।
একদম পঁচিশশো লাগবে মাস একদম ভাই।
হ্যাঁ পঁচিশশো টাকা একদম কমাই দিছি ভাই।
নিবেন বাচ্চাগুলা, এই যে দেন, এটা এটা সেই বাচ্চা হবে ভাই, দৌড়াইবো ভাই সেই।
রেস করার কবুতর এটি ভাই, রেস করতে চান ভাই। আর ভিডিওতে সব কবুতর তো ঠিক মতো অনেকে ভয় পায়।
হুম ওকে দর্শক, এই একটা সিঙ্গেল নিয়ে আসছে ভাই, একটা একটা করে আইনা দেখাইতে আছে, আমি একটা একটা দেখাই দিলাম। এটা হলো মিলি ভাই, এটার বাবা মা গুলো আমি দেখাবো, অস্থির কালেকশন তার মাশাআল্লাহ।
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাসা
এই যে দেন, এই এই রে বাবা রে, এই যে দেন বাচ্চা সর, এই যে দেন, ওটা নর বাচ্চা হবে ভাই।
এটা মাদি বাচ্চাটা নর বাচ্চাটা টপ লেভেলের।
দুইটা ক্লাব ট্যাগ, একদম আপনারা বাংলাদেশের যে কোনো বড় ক্লাব আপনারা খেলতে পারেন, BRPFC ক্লাবের ট্যাগ পরানো, তাই তো ভাই?
হ্যাঁ ক্লাব থেকে ক্লাব থেকে ভাই হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ ভাই, বাচ্চাগুলো ভাই, এটা বাবা মাটা সারেন তো ভাই, অনেকে তো কিনতেন না, বলে যে ভাই আমার ঘরের, এই যে আমি বাবা মা দেখাই দিব অরিজিনাল।
হ্যাঁ নর্মালিগুলো
আর এগুলো ভাইয়ের নিজের একদম অরিজিনাল ঘরের কবুতর, এগুলো খেলতে পারবেন। এটা আসলে রেজাল্ট প্রশিক্ষিত
পুরো দেখবেন বাপের যদি কপি, বাপের কপি হয়েছে
কপি ভাই। মাটা কই ভাই এটার?
মাটান দিব
আনেন দেখাই দিই যে আছে কিনা আপনার কাছে, দেন দেখাই। কারণ একটা হলো কি ভাই, আপনার এটা ভবিষ্যৎটা কি হবে আপনি বুঝাই দিই, কিন্তু এই যে মাটা, ও এটা মার ইয়াটা বেশি পাইছে ভাই।
বাপ মা এই মা পুরো ফ্যামিলি
এটা ধরেন ধরেন বাচ্চাটা,
ধরো ভাই দেওয়া লাগবো নাকি?
হুম, এই যে দেন, এই যে দেন, এই যে বাবা ফ্যামিলি, ফুল ফ্যামিলি।
বাপ মা ফ্যামিলি
আর হ্যাঁ বাইরে চটপট করে,
উঠতে চায় উঠতে চায় আটকে রাখছি না।
হুম মাশাআল্লাহ ভাই। এটা পুরা বাচ্চা সালাম দেই, পুরা বাচ্চাটা কত টাকা লাগবে আপনার?
বাচ্চাটা ভাই পঁচিশশো টাকা অনলি, পঁচিশশো টাকা ভাই।
অনলি পঁচিশশো টাকা। কিছু সম্মান টম্মান করা যাইব আজকে?
আচ্ছা দুইশো কমাই দেন, তেইশশো করে দেন, তেইশশো তেইশশো করে দেন, তেইশশো তেইশশো টাকা, ঠিক আছে
এই গেল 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 গেল, এই সরা দেন তেইশশো, শুধু অনলি বাচ্চারা তেইশশো ভাই। আর বাবা মার চেহারা দেখছেন এই টাইপের হবে তাই না ভাই?
ভাই?
একদম সেম টু সেম।
সেম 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 দেখেন না কত সেম?
হ্যাঁ ভাই, ভাই এই যে দেন এইটা, এগুলা খুবই সুন্দর কবুতর। এই যে দেন, এই যে এই যে এটা বাবা মা, অস্থির অস্থির, দেখা দিলাম, সেম টু সেম হবে তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, তেইশশো টাকা কমাই করে দিচ্ছি, কমাই কমাই তেইশশো করে দিচ্ছি।
একদম কত বললেন ভাই? তেইশশো। এই শুধু দর্শক, এই যে বাচ্চা, বাচ্চাগুলো আমি দেখাই, একটা বাচ্চা হাতে আছে, এই যে দেন ভাই, হাতেরটা একটু দেখাই দেন আমারে।
টপ লেভেলের আফসার গিয়ে এই হাতে আছে, এই দেখেন ভাই, ফেজার দেখেন ভাই।
এই যে ভাই রে ভাই, ভাই এটা বাবা মা কেমন ভাই এগুলা?
তারপর বাবা মা কোপ প্যান্ডেল ভাই, এগুলো আমার বাইরে যাচ্তেছি, তার কক্সবাজার রেস করা আছে।
হ্যাঁ এগুলো বাবা মা কক্সবাজার থেকে ভাই। এটা পেদার টান ইয়া দেন ভাই, ওই যে টেকটা দেন।
হ্যাঁ ভাই, আচ্ছা
বাহ, একটু ক্লাব টেক এগুলা তাই না ভাই?
হ্যাঁ ভাই, সব বিএফসি ক্লাবটা ক্লাস তিয়াত্তর মনে করেন দেখা দিয়ে যায়
হুম ওকে ভাই, সারান ভাই। আসলে যারা আসবেন, আমি ও অনুরোধ করলাম ভাই, ওনার খামারে আসবেন ভাই, খামারে আইসা কবুতর নিয়ে দেখে নিবেন ভাই, কোনো চোরাচুরি কিছু নেই।
টপ লেভেলের আফসার গিয়ে। হ্যাঁ অবশ্যই দেখে নিয়ে যাবেন,
যারা প্রবাসী ভাইরা যারা বিশ্বাস করতে পারতেছেন, আপনাদের ভাই পাঠাইবেন, না হলে বউ ছোট ভাই পাঠাইবেন বা বাবিরও পাঠাইতে পারেন, গ্যারান্টি তো আমি আছি ইনশাল্লাহ।
আর গ্যারান্টি তো আপনি আসেনি,
এই জোড়াটা নিলে ভাই আমি মনে করি যে ভাই এরা বাংলাদেশের চতুর্থ সাইড চতুর্থ সীমানা থেকে রেস করতে পারবেন, কারণ অভিজ্ঞতারও একটা ব্যাপার আছে।
রেস করতে পারবো।
যারা আপনারা রেস করতে পারেন বা রেস করতে পারেন না, রেসার পালেন ভাই, দেখতে দেখতে অনেক কিছু শিখা যায়। দেন আপনারা নিজেরও বুঝবেন যে এই জোড়াটা কেমন ভাই। একদম ছোট করে বলে দেন আমার এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
শর্ট করে বললাম পঁচিশশো টাকা করে দিলাম, ফাইনাল, কোনো কথা নাই, পঁচিশশো টাকা আর জোড়াটা ভাই
কি জোড়াটা ভাই, মাত্র পঁচিশশো টাকায় আজকে আকর্ষণীয় দামে ভাই আজকে দিয়ে দিল ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
দেন এটা এই লঙ্গের যে ওটার ভাব, এটা দিয়ে দেন, এটা একবার ছুটতে পারলে ভাই ভাগো মানে ভাগবো।
ভাগবো ভাগবো ভাই,
দেন এটা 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 এক কিছু কবুতর আছে ভাই, চুপ করে থাকে, চুপ করে একদম এমন দৌড় মারে আর পিছে থাকায় না ভাই, এটাই সেটা। এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে বাচ্চারা দেখেন ভাই কোয়ালিটি পঁচিশশো মাত্র।
হ্যাঁ পঁচিশশো, মাত্র পঁচিশশো ভাই, তিন হাজার টাকা পঁচিশশো দিয়ে দিছি ভাই আজকে এক লাখ বাষট্টি ভাই।
ওকে ওকে বড় ভাই। দর্শক এটা বাষট্টি দাঁড়ান, এটা হলো নর বাচ্চাটা।
মনে মনে দেখা যায় হুম, ওটা মাদি বাচ্চা লাগে দেয়
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে পেদারটা চোখটা দেখা দেন ভাই, পিনটা দেখা দেন এটা। আর এটা চাপ দিয়ে ধরালে এইটা ঘুরে হইবে এইভাবে। এই যে বিআরপিএফসি, ঠিক আছে, এই যে এই যে ওকে, এটা ইয়েটা দেখেন ভাই।
চোখটা
হুম,
আমার চোখের
অস্থির ভাই, অস্থির একদম। ওকে বড় ভাই, মাশাআল্লাহ। যারা গোল সাইজের একদম কবুতর আসলে পছন্দ করেন যে ভাই, এই যে দেখেন আপনি, এটা এটা হলো নটটা, এটা হলো কি মাদিটা হবে, ওটা নটটা হবে ভাই।
নর বাচ্চা। হ্যাঁ নর নর বাচ্চাটা ওটা মাদি বাচ্চাটা।
তবে এটার বাবাটার আমি দেখাবো আপনাদের, বাবা মা দুইটাই দেখাবো। ওই বাচ্চাগুলো সারেন তো ভাই, দুইটাই ক্লাব টেক করানো আছে ভাই।
হ্যাঁ একদম দেড় ক্লাব ট্যাগ ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ রে বাবা, ওটা ওটা নর হবে ভাই।
ওটা নর বাচ্চাটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বাচ্চা ভাই, একদম সেই লেভেলের বাচ্চা আমি দেখাই দিলাম।
ও পুরো চকো চকো।
মাশাআল্লাহ, একদম দেখেন আপনারা, এটা নর হবে ভাই।
হ্যাঁ এটা নর বাচ্চাটা মাদি বাচ্চা।
বাহ, এটা ভাই এটার বাবাটার একটু দেখান তো আমার, একটু জাস্ট অবশ্য দেখাইতে হবে, আমি একটু দেখতে চাই যে এটা কিসের থেকে আসছে ভাই।
বাবাটা দেখাই দিব
আপনারা নিবেন তো ভাই, এটা আসলে কি থেকে গোল্লার থেকে খরচ দিয়ে বাইরে করিয়া দেয় অনেকে, না হুমান লগে দেয়, আপনারা দেখতে হবে না ভাই।
বলবো না ভাই।
এই এই এটা একটু একটু হাত দিয়ে দেখান, এইদিকে দেখান। মাশাআল্লাহ বড় ভাই, এই যে দেন কিসের থেকে আসছে ভাই, এটা পাইতল লাইনে চোখটা দেখান, চোখটা দেখান ভাই।
খোমালের চোখ দেখেন ভাই, এটা ভাই পাইথন লাইনের ভাই, এক অরিজিনাল পাইথন লাইনের ভাই, চোখটা দেখেন ভাই।
উফ ভাই, এটার অস্থির ভাই, এটার পেদারটা টান দেন তো ভাই। এই যে দেখেন ভাই, এই কবুতরের বাচ্চা দিয়া যদি সারা বাংলাদেশে যদি না দেখাইতে এনে উড়াইতে পারেন তাহলে আর কি দিয়ে উড়াইবেন?
হ্যাঁ তো কি বলবেন
সারেন তো ভাই, সারেন সারেন, এটার মাটাও নিয়ে আসেন, আমি মাটাও দেখাবো আজকে।
মাটা দেখা মুশকিল।
একদম রে ভাই বিকা, একদম বিশাল সাইজের ভাই, বললাম না আসবেন খামার আসবেন কবুতর দেখবেন ভাই, আন্দা গুন্দা কবুতর নিলে তো লাভ নেই।
নেন মাটা
এই দে দেন দর্শক, মিলছে কিনা দেন বাচ্চার লগে, একদম সেম টু সেম হয়েছে কিনা দেন।
দেখেন পুরো same to same.
এটা হলো বাবা আর মা, এই ফুল ফ্যামিলি।
মা ওটা family
বাচ্চাগুলা ভাই এখনো ভাই মোটামুটি জিরো জিরো ফেদার, একদম জিরো ফেদার।
zero পর জিরো পর ফুল কমপ্লিট রেডি বাচ্চা।
এই যে এই যে দেন ভাই, মাটা দেখেন পুরা অস্থির না ভাই, মাটা দেখলে মন ভরে যাবে না ভাই।
মন মনে মাটা রাখলে ভাই।
এই যে দুই বাচ্চা ভাই, বাচ্চা জোড়াটা কত টাকা লাগবে?
ভাই এই বাচ্চাটা ভাই চাইলে তো ভাই পাঁচ মাস পরে ভাই এটা এটা ভাই চারটা পড়বে ভাই, চারটা দিতে পারবো না এটা ভাই।
না না না, চার হাজার টাকা পড়বো এটা। দেন আর কিছু করা যায় কিনা আজকে?
আচ্ছা যদি কেউ ফোন দিয়ে কোনো ভাই আপনার দাম নিয়ে বলে আমি ওটা আমি কন্টিনিউ করে দেবো।
হুম, কিছু স্যাক্রিফাইস করবেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি কেউ করে আমি বলে দেবো ভাই।
চার হাজার টাকা ভাই।
হ্যাঁ চার টাকা ভাই।
দর্শক শুধু বাচ্চা কিন্তু, অনলি বাচ্চা, আবার বাবা মা কোয়েন না, বাবা মা সব কোয়েন না,
বাবা সহ বাবা বেচুবি না, বেচুবি না, বেচুবি না, বেচারি না।
বাপ্পু মা তো বাইর বিডার, এটা এটা বেচবে না, এটা এটা দিয়া এই যে আবার বিডার করাবে না।
আর না বেচলে রেখে দিব, যদি আবার দামে না হয় আমি এই বাচ্চা রেখে দিব। হ্যাঁ এটা বড় করবো না, এগুলি পাওয়া যায় না ভাই, এইটা ফির করবো তো লেয়ার
ওকে ভাই, বড়গুলা নিয়ে যান আগে। মাশাআল্লাহ, দেখছেন বাবা মা সরাই দিলাম, বাচ্চাগুলা দেখাই দিলাম ভাই।
মাশাআল্লাহ।
চেষ্টা করি ভালো জিনিস দিতে, ভালো জিনিস দিতে ভাই।
পরে পরে
এই বাচ্চাটা একটু ধরেন তো একটু দর্শক, এই যে বাচ্চাটার খোমা কোয়ালিটি, সে পেদারটা দিই, এই যে পেদার টান দেন তো ভাই, এটা
ফেজার দেখছেন লং রেসের কবুতর এটি ভাই, লং এর কবুতর ভাই।
এটি লং এর কবুতর ভাই একদম মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ওই বাচ্চাটা মাশাআল্লাহ বড় ভাই, এই যে ট্যাগ, হ্যাঁ
লাস্টে লেগে আপনার আশি আশি
আশি না? হুম, আর ওটা কত ভাই? ওটার ওটার বাচ্চা ওটাও দেখায় দেন।
ভাই
আর একটু সময় নিয়ে বাচ্চাগুলো দেখায় ভাই, এত টাকার কবুতর নিবেন ভাই, গোল্লা খরচ নিলে তো লাভ নাই ভাই। আপনার আষট্টি ভাই, এটা এটা চোখটা দেখা দেয়।
লাস্ট হলো আষট্টি, এটা মাঝি বাচ্চাটা, এগুলো সব ভাই আনার চোখে। আমি আবার বললাম ভাই, যদি এটা কেউ না আমার ভাইয়ের লোক না দামে না কবুতর আমি বেচুক না, এটা আমি রেখে দেবো। এটা অনেক পছন্দের কবুতর।
ওকে ঠিক আছে ভাই, একদম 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 দেখেন আপনি বাচ্চাগুলো দেখছেন মাশাআল্লাহ সুন্দর, একদম পুরো টেডি পাকিস্তানি স্টাইলে দাঁড়াইছে ভাই। এগুলো মা বাবা কি বলেন তো
এগুলো বাপ্পা হলো বিআরপিএফসি ক্লাবের আমার আপন বড় ভাই তো লওয়া, এগুলি ভাই রেস করা কবুতর, এগুলি বাপ্পা সব রেসিং করা কবুতর, রেসিং করা কবুতর।
আপনার? আপন আপন বড় ভাই, ওনার আইডি কত ভাই এখন বর্তমানে?
হ্যাঁ, আপন বড় ভাই উনি হলো বিআরপি ক্লাবের বিশ নাম্বার সদস্য, বিআরপিএফসি ক্লাবের বিশ নাম্বার মেম্বার।
বিশ নাম্বার মেম্বার, বুঝতে পারছেন? আইডি আইডি শো শুরুর মেম্বার, আমি আইডি শো করে দিছি।
কত পুরানো মানে বুঝেন, ক্লাবের শুরুর মেম্বার
আর এই বাচ্চাগুলা যাদের লাগবো একান্তভাবে বন্ধুরা, তারা কিন্তু এগুলো রেসের জন্য নিবেন, নিয়ে যে গোল্লার লগে খাওয়াইবেন আর উড়াইবেন তাইলে ফয়দা নেই।
ভাই। এটা রেসের জন্য নিবো ভাই, সবাই কবুতর এগুলো রেস করার জন্য এগুলো বোঝেন, এটা পারফেক্ট বডি তো রেস, এটা পারফেক্ট রেস করার জন্য এটা ফিট বডি,
রেসার ভাই একদম দেন ভাই, পার কি কোয়ালিটি কি, ফিট বডি, একদম ফিট বডি ভাই।
স্টার্ট
একটা বাচ্চা ধরুন তো ভাই বড় ভাই। দর্শক এই যে দুইটা বাচ্চা দেখেন আপনারা কতটা সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা ভাই। এই যে দেন শেপ দেখছেন আপনারা বাচ্চাগুলার মাশাআল্লাহ। এই যে একটু আমি দেখাই দিই, এই যে বাচ্চাগুলা একদম জিরো ফোর ফেদার ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জিরো পরে বের করবে, দেখছেন ফেদার দেখেন না, হ্যাঁ জিরো পরে ফেদার দেখছেন, এই রেস কর লং রেসের কবুতর এটা অবশ্যই ভাই, এটা অরিজিনাল পেয়ার ভাই, ট্যাগ দেখলে বুঝবেন।
হুম ভাই টেক টেক আছে না বিএপিএফসি ক্লাব? এই যে বিএপিএফসি ক্লাব, হ্যাঁ জি বলেন ভাই।
লাস্ট হলো আপনার একাশি, হ্যাঁ একাশি, বিরাশি নাম্বার, একাশি নাম্বার নর বাচ্চা এটা,
একাশি, হ্যাঁ এটা, হ্যাঁ দর্শক এটা হলো একাশি, হ্যাঁ এটা নর বাচ্চা। আর এটা কি ভাই, এটা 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 কত ভাই সিরিয়ালে?
এটা হলো আপনার বিরাশি, সিরিয়াল নাম্বার বিরাশি, এটা বিরাশি, হ্যাঁ
বিরাশি, ওটা একাশি, এটা বিরাশি। হ্যাঁ এই বাচ্চাটা একটু এমনি সুন্দর করে ধরে দেখান আমার।
বুঝলে,
এই যে ভাই দেখেন আপনি ফেদার টান দেন, দেখছেন ভাই কবুতর নিবেন, টেক দিকে নিবেন অরিজিনাল ভাই।
হ্যাঁ ফেদারটা দেখেন,
সারেন ভাই, বাহ মাশাআল্লাহ ভাই।
পারফেক্ট বাচ্চা রেসের জন্য ভাই। হ্যাঁ
এটা মন থেকে একটা দাম দেন যে যাতে আপনার ঘরে থাকবে, মনে করেন যে কোন একটা ভাই নিয়ে রিস্ক করবে ওই টাইপের
হ্যাঁ রেস করার জন্য নিতে হবে, ক্লাবের কবুতর সবাই নিলে লাভ নেই।
ভাই। হ্যাঁ
এটা ভাই একবার ফিক্স পড়বে তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা লাগবে ভাই মাশাআল্লাহ।
এগুলি ভাই অনেক এক্সপেন্সিভ কবুতর ভাই, এগুলি ভাই ওই যে খালি সবজি হইলে হয় না, সবজি এক হাজার কাছে যায়, এগুলি ভাই এক্সপেন্সিভ কবুতর ভাই, এগুলি লাইনের কবুতর ভাই,
এক হুম হুম মাশাআল্লাহ একদম লাইনের কবুতর ভাই, তিন হাজার টাকা লাগবে।
এগুলো ফিগো লাইনের কবুতর, ফিগো, হ্যাঁ ফিগো লাইনের কবুতর।
পিগো পিগো হ্যাঁ ভাই, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আরেকটা বাচ্চা রে ভাই, কি বলবো ভাই অস্থির। এটি জিরো ফেদারের বাচ্চা তাই না ভাই এগুলা?
হ্যাঁ ভাই জিরো জিরো
বাহ মাশাআল্লাহ ভাই, কি বলবো ভাই আপনি করে বলেন তো ভাই, বাচ্চার ব্যাপারে আমার কিছু বলা যায়? এই যে দেন আরেকটা বাচ্চা আছে আমি দেখাই।
নর বাচ্চাটা মাদি বাচ্চা,
এই যে দেন আপনারা দুইটা বাচ্চা ভাই অস্থির আছে, আমি এইটা দেখাই দিলাম। দেন বাচ্চার সাইজ দেখছেন, হম মা কম দিয়ে দিছে ভাই, ঠান্ডা মাথা। দে এই বাচ্চাটা দেখান তো হাত দিয়ে এই জায়গায়, এই যে দেখেন আনকাট থাকবে, আনকাট মাশাআল্লাহ, ফেদার একদম।
ফেদার দেখেন ভাই, ফেদার দেখছেন,
বাহ চেহারাটা কি ভাই, চোখটা দেখায় একটু, ভাই দেখছেন দুইটা, ওটাও দেখাবো।
ট্র্যাক্টর দেখা দিই, ট্র্যাক্টর দেখা দিই।
হ্যাঁ ট্যাগটা দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা একদম নিখুঁত ভাবে দেখাই দিলাম, যাতে আপনারা ভাই ট্যাগ কোয়ালিটি আপনারা বুঝে নিতে পারেন।
নিখুঁতভাবে দেখলাম।
অনেকে ট্যাগ দেখা দূরের থেকে কিছুই বোঝা যায় না।
লাস্টে চুয়াত্তর।
স্যার এই যে দেন, উফ কালার কি রে ভাই, মাশাআল্লাহ, সেম সেম।
মাশাআল্লাহ জোড়া, সেম সেম জোড়া ভাই। এটা ভাই রেস করা কবুতর ভাই, এটা আমি জানতে গেছি, তাহলে রেস করা আছে এটা।
মানে রেস করা মানে মানে এটা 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 না বাবা মা, হ্যাঁ রাইট, এটা বাবা মার বাবা মার রেস করা।
এটা বাপ্পা রেস করা, সরি বাবা রেস করা,
এই বাচ্চাটা ভাই দৌড়া বাচ্চা, আমি বলবো এই জায়গার সেরা কোয়ালিটি, সেরা বাচ্চা, সবগুলোই সেরা।
সেরা বাচ্চা।
তবে এটা আল্লাহর রহমতে আরো বেস্ট, আরো বেস্ট ভাই।
এটা এটা রেসিং এর জন্য বেস্ট ভাই, বেশি ভালো। হ্যাঁ আরো বেস্ট রেজাল্ট আছে ভাই, এইটার রেজাল্ট আছে, এটা এই লাইনের রেজাল্ট আছে ভাই।
রেজাল্ট মা বাবার আছে। হ্যাঁ ওকে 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 ভাই, এটা কত টাকা লাগবে? একদম
এটা ফিক্স তিন হাজার পড়বো, কেউ কোনো কথা বলতে পারবো না।
এটা তো কথা বলা যাবে না মাশাআল্লাহ।
না ভাই, এটা বলা যাবে না, কারণ ভাই রেজাল্ট করা কবুতর না
যাক কানের দর দিয়ে গেছে, আমি তো ভাবছি আবার উল্টা পাল্টা কি কয় নাকি।
ভাই। পাঁচ হাজার এটাই বেশি ভাই কোন।
এই যে দেখেন দেন বাচ্চাগুলো দেখছেন, কি নিবেন ভাই কোন আপনারা বাচ্চা নিবেন না কি নিবেন কোন ভাই এগুলা?
মাশাল্লাহ মাশাল্লাহ, টপ
এই যে এত কথা বলতেছি ভাই, সবগুলাতে বলি না ভাই। দেন টপ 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 কোয়ালিটির একদম ভাই, নটটা ধরেন মাশাআল্লাহ।
টপ কোয়ালিটি মারছে।
বড় ভাই এই যে বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ, টপ কোয়ালিটির বাচ্চা ভাই মাশাআল্লাহ।
ও টপ টপ
হুম এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি ভাই, ট্যাগটা দেখা দেন, এটা নর বাচ্চা হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। খোলেন খোলেন, এই যে দেন টেক টেক লাস্টে কত?
লাস্টে চৌষট্টি।
ষষ্ঠী, ওটা
ওটা হলো আপনার
ভুলে গেছি।
বলে দিই, না না বলে দিই, লাস্টে চুয়াত্তর।
আচ্ছা চুয়াত্তর ভাই, এই যে চুয়াত্তর।
টপ ক্লাসের কবুতর এটা, এটা তো দরকার ভাই, যারা রেস করতে চান বা ভালো কবুতর চান এটা তিন হাজার ভাই, এটা ভাই তিন হাজার কম বলছি ভাই, আপনার জন্য বলছি ভাই, এটা ভাই আরো বেশি দাম দাম উচিত ছিল ভাই।
ওকে ঠিক আছে, তিন হাজার ভাই পাক্কা। এটা এটা ওকে লাইনের কবুতর।
এটা লাইনের কবুতর ভাই।
হ্যাঁ ভাইয়া, এই যে একটা কবুতর আনকমন ভাই, এটা এটা আসলে এটা কি বাবা মা কি বলেন তো আপনি?
কি ভাইয়া, এটা বাপ্পা হলো রেড চেকার আর ইয়া সবজিটা করা হয়েছিল ভাই, যা বাচ্চাটা একটু ডিভাইস কি চাইছে আনকমন কবুতর, এটা কবুতর রেয়ার হয় ভাই।
হ্যাঁ বাহ আনকমন। আচ্ছা আচ্ছা, আর একটা বাচ্চা সঠিক আসছে তাই না ভাই? কালারটা
হ্যাঁ ভাই, না বাচ্চা দৌড়ে সঠিক ওটি ভাই, এটি লাইনের ব্লাড, এটা পাইথনের ব্লাড,
ও ও কোনটা? ওটা প্লাইটন, ওটা অরিজিনাল পেয়ার।
এটা অরিজিনাল পেয়ার, এটা অরিজিনাল পেয়ার ভাই, নর্মালি জানে তো সেম।
মাশাল্লাহ মাশাল্লাহ। বাবা মা কি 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 কেমন রেজাল্ট করা?
বাপ্পা বাপ্পা হলো যে আপনার কক্সবাজারতে তিরিশটা প্রাইস পেয়েছিল ভাই, আমি যাত্রা আনছি, ঠিক আছে।
হুম মাশাল্লাহ, বাবা মাটা ওকে ওকে ভাই, এটাই বাচ্চারা কেমন দাম পড়বে আপনি নিতে চাইলে?
হ্যাঁ বাবা, এই জোড়াটা ভাই অনলি দুই হাজার টাকা ফিক্সড, কোনো কথা নয়, ঠিক আছে।
ফিক্সড এটা দুই হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ দুই হাজার টাকা করে দিলাম ভাই, কি ভাই ক্লাবের কবুতর ভাই,
এটা একটা কথা বলবেন আপনি, আপনি যেহেতু হ্যাঁ আপনি যে ক্লাবের হ্যাঁ কবুতর বলছেন, এগুলো যে কোনো ক্লাবে খেলতে পারবে।
যে কোনো ক্লাবে রেস করতে পারবে, ইয়ং মার্কেট যে কোনো ক্লাবে,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এটা তো BRPFC ক্লাবের অরিজিনাল ট্যাগ, মানে এটা বাংলাদেশের যে কোনো ক্লাব থেকে করতে পারবে তাই তো?
অরিজিনাল টাকা। হ্যাঁ ভাই অবশ্যই।
মাশাল্লাহ দর্শক দেন আপনারা, আপনারা চাইলে নিতে পারেন, এগুলা বাংলাদেশের শ্রেষ্ঠ একটা ক্লাবের ট্যাগ।
আর কেউ যদি চায় সিঙ্গেল নিতে পারবো, কোনো সমস্যা নাই।
কত করে লাগবে ভাই সিঙ্গেল?
এটা পনেরোশো, ওটা পড়বে এক হাজার সিঙ্গেল নিলে, দুই পিস নিলে দুই হাজার অফার।
এক হাজার। হ্যাঁ, আর দুই পিস নিলে দুই হাজার ভাই অফার। মাশাল্লাহ মাশাআল্লাহ, এই যে দেন মাশাআল্লাহ, আজকে বাচ্চা সাইজ কোয়ালিটি গেট আপ প্রত্যেকটা বাচ্চা same to same.
এটা অরিজিনাল পেয়ার ভাই, নরমালি যাবেন same same Top লেভেলের বিলি, টপ লেভেলের মিলি চেকার
ভাই ভাই এই মিলি বাবা রে বাবা, এই যে দেখেন ভাই, এটা এটা বাবা মা same to same. হ্যাঁ আচ্ছা ভাই একটা কথা বলি, মানে রেস যারা করে তারা কেন কালার মিলায় না?
same to same, এর থেকে মিলি জোড়া সেম টু সেম। যারা রেস করো তো ব্লাড চাই, আমরা কালার কালার দিয়ে কবুতর পালে না, ওটা ব্লাড ব্লাডের উপরে কবুতর হইবে।
ওরা ব্লাড কালার দিয়ে পালানো ব্লাড, মানে মিলির লগে রেড চেকার, রেড চেকার লগে মিলি, সবজির লগে মাক্সি।
যারা সবজি লেখা চায় বা ওই খাঁচাটকে ওরা চায় সেম সেম
হ্যাঁ, কারণ আমি দেখছি যে কোনো বড় বিডাররা আছে না, খালি ব্লাডটারে দেখে কোনটা কি হইলো,
খালি দিবে, দেখবেন সবজি বাক্সির লগে রেড চেকার দেবো, মিলিয়ে দিব, গ্রিজেল দিয়ে জোড়া দিব, ওরা সেম সেম পেয়ার করবোই না, ওরা ভাই বোনও পেয়ার করে না ওরা, না না
মানে মানে করবে না, ওরা করে না, ওরা খালি ব্লাডটার বাইঙ্গা খালি আর উন্নত করে। হ্যাঁ ভাই, ও মাশাআল্লাহ ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
উন্নত করে। হ্যাঁ হ্যাঁ রাইট। এটা আমি তিন হাজার টাকা করবো ভাই।
ও ভাই একটু শোনা ভাই, একটু BRPFC ক্লাবের ট্যাগ, একদম ক্লাবের ট্যাগ, হ্যাঁ একদম ফিক্সড।
আচ্ছা আমি দিলাম একবার ফাইনাল পঁচিশশো। ক্লাবের অবশ্যই ক্লাবের কবুতর হাতটা দেখাই দেবো নি, পঁচিশশো টাকা ফিক্সড, fixed.
এটা বাংলাদেশের সর্বোচ্চ, একদম একদম ভাই ভাই করা করা দিয়ে দিলেন।
Any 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 how race করা যাবে, any any place, any place.
আমি আরেকটু দেখাই দিই, এই যে দেন বাচ্চাগুলা কতটা সুন্দর, একদম ইয়াং ধরেন, একটা একটা ধরেন মাশাআল্লাহ ভাই। এই যে দেখেন আপনারা দেখাই দিলাম, এই যে টেকটা দেখাই দেন ভাই, মাশাআল্লাহ, এই যে দেখাই দিলাম, খুবই সুন্দর।
লাস্টে লাগে আপনার উনসত্তর, তেষট্টি, তেষট্টি, হ্যাঁ উনসত্তর, উনসত্তর, উনসত্তর।
হুম উনসত্তর ভাই, উনসত্তর। হ্যাঁ, আর এটা কি, এটা মিরি, এ দেন বাচ্চা সাইজ কি ভাই,
দেখা নাকি?
মাশাআল্লাহ পঞ্চান্ন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ পঞ্চান্ন,
এই যে BRPFC ক্লাবের, হ্যাঁ পঞ্চান্ন ভাই, ওকে স্যার।
বিআরপিসি ক্লাবের লাস্টে পঞ্চান্ন।
বাহ ভাই, বাচ্চার কোয়ালিটি কি মাশাআল্লাহ, টপ কোয়ালিটির ভাই।
টপ লেভেলের বাচ্চা এইটা ভাই লওয়া উচিত ভাই, এগুলো রেসিং এর জন্য এগুলি কবুতর লওয়া উচিত ভাই।
হ্যাঁ।